আছিমগঞ্জ-আনিপুর পূর্ত সড়কে ধুলোর তাণ্ডব, প্রতিবাদে সড়ক অবরোধ জনতার। সম্প্রতি আসামের পাথরকান্দির আছিমগঞ্জ-আনিপুর পূর্ত সড়কে নির্মাণ কাজ চলছে। এতে নিয়মিত জল না ছেটানোর কারণে ধুলোর প্রকোপ বেড়ে চলেছে। ফলে ধুলোর তাণ্ডবে এলাকার জনগণ সহ পথচলতি জনগণ এবং স্কুল কলেজ পড়ুয়াদের নাভিশ্বাস চরমে ওঠার উপক্রম দেখা দিয়েছে। সড়কের আশেপাশের বাড়িতেও প্রবেশ করছে সড়কের ধুলো। এমনকি ধুলোর প্রকোপে দিনের আলোয় বিভিন্ন যানবাহনকে হেডলাইট জ্বালিয়ে সড়কে চলাচল করতে হচ্ছে। এতে অতিষ্ঠ এলাকার জনগণ শুক্রবার দুপুরে উক্ত রোডে অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। পরে এমন খবর পেয়ে পাথরকান্দি থানার নবাগত ইন্সপেক্টর ওসি মানসজ্যোতি বড় দলবল নিয়ে অকুস্থলে পৌঁছন। ততক্ষণে অবরোধ স্থলে উপস্থিত হন স্থানীয় সামাজিক সংস্থা জিপিএফ এর সভাপতি তথা ছাত্রনেতা বদরুল হক সহ অন্যান্যরা। তারা এই মর্মে অবরোধকারীদের সাথে কথা বলে প্রথমে অবরোধকারীরা অবরোধ তুলে নেননি। পরে কাজের ঠিকাদারের সাথে যোগাযোগ করে নিয়মিত জল ছেটানোর জন্য কথা বলেন ওসি। এতে কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদার ওসিকে নিয়মিতভাবে সড়কে জল ছেটানোর প্রতিশ্রুতি দিলে প্রায় 2 ঘন্টা পর স্থানীয়রা অবরোধ তুলে নেন। এতে সড়কের দুই পাশে আটকে পড়া বিভিন্ন যানবাহন চালকেরা হাঁপ ছেড়ে নিজ নিজ গন্তব্যে রওনা হন।
ইন্সপেক্টর ওসি স্যার আইছইন, তাইন আইয়া সুন্দর কথা কইছইন যে এইখানো পাবলিকর অসুবিধা অর রাস্তা ব্লক করার কারণে। স্যারে কন্ট্রাক্টরের লগে যোগাযোগ করছইন, সন্ধ্যার ভিতরে কন্ট্রাক্টর আইবা, পানি মারবা, রাস্তা ক্লিয়ার সব সময় চলবো, যাতে ধুলবালি একবার থাকতো না। কোনো প্রবলেম হইলে স্যারে কইছইন তাইন নিজে ডিসি স্যারকে কইবা। গতিকে পাবলিকর কাছে অনুরোধ, আমরা রাস্তা ক্লিয়ার করে দেই, পাবলিকর যাতে কষ্ট না হোক, গাড়িগুলো যাউক গিয়া।
দীর্ঘ সময়
খবর পাইয়া লগে লগে আইছে।
দীর্ঘ সময় গাড়ি ধুলোর কারণে আসতে
বহুত আসলো। সময় রাস্তা ব্লক রইছে, আর রাস্তা ব্লক রইতো না, এখন ওসি স্যারে তাইন নিজে দায়িত্ব লইছইন, পানি মারা হইব, রাস্তা ক্লিয়ার করে দেওয়ার লাগি পাবলিকরে অনুরোধ করছে।